গান তো হুনা গুনা, ইটা আমরা সবে জানি, জানি না, না কইছইন? যারা গান হুনবো, আল্লাহ রব্বুল আলামিনে কিয়ামতর দিন, কিয়ামতর দিন কিতা করবা? তারার কানেদি সীসা হারাইবা, কউক্কা নাউজুবিল্লাহ। আল্লায় মাফ করউক, অলা অবস্থা অইছে, অলা অবস্থা অইছে। আগে তবু একটা লেহাজ আছলো, গैর ইমানওয়ালা যদি কুনু মসজিদর সামনে কুনু গান বাজাইতা, তাহলে গয়রত লাগতো। এখন আমরার মানষে আরো জোরে বাজাইলে, অন্য কেউ লাগে না রে, আমরার মানষে আরো জোরে বাজাইলে না। <clears throat> দোস্ত বুজুর্গ অকল, তা গানর মজলিসো টেকা দিয়া সাহায্য করা, টেকা দিয়া সাহায্য করা, ইগু আপনে সুদর মধ্যে আপনে শরিক অইগেলা, কউক্কা নাউজুবিল্লাহ। এর লাগি আমার দোস্ত বুজুর্গ অকল, তো ইতা জিনিস থাকি এহতিয়াত করা দরকার। আমি আপনার সামনে হাদিস পড়ছি, قال رسول الله صلى الله عليه وسلم: اجتنبوا السبع الموبقات। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, এ আমার উম্মত অকল, তোমরা সাতটা ধ্বংসকারী গুনাহ থাকি বাঁচো, ও সমস্ত গুনাহ থাকি বাঁচো, যে সমস্ত গুনায় মানুষকে ধ্বংস করিয়া দেয়, একবারে শেষ করি দেয়, <clears throat> ধ্বংস করি দেয়। এর মাঝ থাকি একটা গুনা অইলো গিয়া, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। <clears throat> সুদ খাওয়া অলা বড় গুনা, যে গুনায় কিতা করে, আমরার জিন্দেগির আমলরে একবার নষ্ট করি দেয়, শেষ করি দেয়। আমার দোস্ত বুজুর্গ অকল, এর লাগি সুদ থাকি বহুত এহতিয়াত করা দরকার আছে। সুদ যে আমরা একথা যেহেন আনতাম না যে সুদ ছাড়া, সুদ ছাড়া আর মনে কুনু ব্যবসা নাই মনে হয়। দোস্ত বুজুর্গ অকল, কত লাইনে ব্যবসা চলে, চিন্তা করি দেখউক্কা, মনে করলে আমরার রোডে পাত্তর কারবার চলে না নি? পাত্তর কারবার চলে। একজনর কাছে টেকা আছে, বাক্কা টেকা, তো আরোজনে কইলে, "ও বা, তুমার কাছে টেকা পয়সা তো নাই, তুমি তো অ্যাক্টিভ, কারবার ভালা করতে পারো, এক কাম করো, আমি তুমারে 5 লক্ষ টেকা দিমু, তুমি আমারে মাসো 20,000 টেকা করি দিবা।" তাইন দেখলা তো আমার <clears throat> প্রত্যেক টাকাও তো আমি বাক্কা টেকা কামাইলিয়ার, তো ঠিক আছে, মাসো 20,000 টেকা দেওয়া সিজনো কুনু কঠিন কিচ্ছু না, ঠিক আছে, দিলাইমু। ই তাইন যে 5 লক্ষ টেকা যে দিলা, আর মান্থলি 20,000 টেকা পাইবার লাগি পুরা জো করিল্লা, তয় করিল্লা, ই কারবারেও তার লাগি হালাল না হারাম, তার কুনু ওলামারে জিজ্ঞেস না হচ্ছে। এগু তরিকা তো ইলা না, শরীয়তে তরিকা হিকাইছে, সিস্টেম আছে আরেক লাইনে। শরীয়তে তরিকা হিকাইছে বলে, এগুর নাম অইলো বয়ে মুজারাবত, একটা ব্যবসা আছে। বলে, ব্যবসা কিলা? বলে, আমি আপনার কারবারো শরিক অইয়ার, আপনে অইলে গিয়া কাম করবা, টেকা আমি দিছি, কিন্তু হালাল অইবো অউ সময় বলে লাভে লসে আমি শরিক আছি, অউ গিয়া হালাল অইবো না, হালাল অইতো না। এখন মনে করলে কার এক মানষে গুয়ার কারবারও দিলা, এক মানষে কারবার ধরুন টেকা নাই, আর তারে 10 লক্ষ টেকা দিয়া শরিক অইলা কারবারও, লাভে লসে শরিক অইলে এখন মানষে মানে না, মানষে মানাত রাজি অইতে পারইন না। তখন তাইন কইলা, "ঠিক আছে, আমারে আপনে, ইতা আমি কিছু জানি না বা, ইতা আমি হালাল হারাম কিছু জানি না।" তাইন কিতা কইলা, "আমি তুমার সুদ উদ হালাল হারাম কিছু জানি না, আপনে আমারে মাসো দিবা, ওলা 20,000 টেকা করি দিবা।"
দোস্ত বুজুর্গ অকল, ই যে 20,000 টেকা নেওয়া তার লাগি কুনু হালতে হালাল অইতো নায়, হারাম অইযিবো। আর ও কথা কইতে লাগবো, যদি লস যদি অয়, আখতার টাকা ইখান যদি অজু আছে না নিবা, ও কিতা খালাইন আখতাই না কিতা জাগা নাম ডিগর খাল, ডিগর খাল যদি অনো যদি আখতাইলা পুলিশে, তাহলে তবু আমি শরিক আছে, আর যদি পাশ দিয়া যাইতে পারে, তবু আমি শরিক আছে, অউ গিয়া কারবার ইগু হালাল অইবো না হালাল অইতো নায়। এখন বেড়াটা অইলো গিয়া, মানষে কার উপরে কিতা বিশ্বাস করতা? লাভে লসে যদি শরিক অইয়া যদি মানে আপনার স্টাম্প বানাইলা আর, এখন ই বেটা উঠিয়া কইলো, লস অইগেছে, কিতা করতা? লস অইগেছে, কিতা করতা? এর লাগি সুদর আয়াতর আয়াত এক পেজর মধ্যে, অপর পেজর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে পুরা সবচেয়ে কোরআনে করিমর সবচেয়ে লম্বা আয়াত অইলো অউ আয়াত, যে আয়াতর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে লেনদেনর কথা উল্লেখ করছইন, লেনদেন করতে তুমি কিতা করতায়, যেটারে আমরা মানে কেয়ারও করি না আর। লগে লগে অন্য পেজর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে <clears throat> লেনদেনর কথা কইছইন। আল্লাহ ফরমাইতরা,
يا أيها الذين آمنوا إذا تداينتم بدين إلى أجل مسمى فاكتبوه.
ও ইমানওয়ালা, তুমিতাইন যখন দুইজনে যখন লেনদেন করবা, কুনু ব্যবসা কিছু করবা, তো লগে লগে লেখা আরম্ভ করি দিও। এর বাদে ফরমাইতরা, "واستشهدوا شهيدين من رجالكم", দুইজন সাক্ষী বানাইও, দুইজন সাক্ষী বানাইও। এখন সাক্ষী অইলে সাক্ষীও দেখবা, কুনু অসুবিধা নাই, হাছা কথা মিছা মাতিয়া কইতরা না হাছা কইতরা। আল্লায় মাফ করউক, অলা মিছা মাতার প্রথা অলা অইছে আরি, মানে মিছা মাতিয়া রাইট কই দিবো, কারবার মাইর খাইলে কিতা করতাম, কিচ্ছু করার নাই। আর কোরআন আল্লাহ ফরমাইতরা,
وتجعلون رزقكم أنكم تكذبون.
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, তুমিতাইন মিছা মাতারে তুমাতান খানি বানাই দিছো। তো আমার দোস্ত বুজুর্গ অকল, তো এর লাগি <coughs> মাইকে খুব আওয়াজ টানে বা, এর লাগি পুরা পুরা তো
গরম লাগে।
আরে মাইকে টানে না।
বড় গ্যাস হয়ে গেছে।
ও, গরম গ্যাস হয়ে গেছে, মাত্র ঠিক আছে। তো আমার দোস্ত বুজুর্গ অকল, তো এর লাগি সুদ থাকি বাঁচিবার লাগি সবসময় ওলামায়ে কেরামরে আমরা জিকাই জানি আর। সবসময় যে কুনু কারবার আমরা করবি, <clears throat> ওলামায়ে কেরামরে আমরা জিকাইতাম, বলে, "ও লাইনে আমি কারবার করতাম চাইয়ার, ই কারবার ইগু আমার লাগি হালাল না হারাম? ই কারবার ইগু আমার লাগি হালাল না হারাম?" আমার দোস্তর বুজুর্গ অকল, খালি হারাম কইতে খালি সুদ খাওয়া হারাম, আরো বহুত হারাম অকল আছে আর। আরো বহুতটা হারাম অকল আছে আর। এতিমর মাল খাওয়াও কিতা হারাম, এতিমর মাল খাওয়া কিতা হারাম, বইনর হক খাওয়া কিতা, ইটা অইলো গি হারাম। তাইলে ই তামাম হারাম থাকি আমরা নিজেও বাঁচিতাম আর উম্মতরে বাঁচাইতাম, বাঁচাইমু না কউক্কা ইনশাআল্লাহ। অউ আয়াতর রুকুর লাস্টে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা,
واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, যারা সুদি কারবার করতরা রে বা, তুমি তারা আল্লাহরে ডরাও না, অউ দিনকে ডরাও, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে প্রত্যেক হাজির অইতে লাগবো আর পুরা জিন্দেগির হিসাব দিতে লাগবো। কিতা হিসাব? নবীজি ফরমাইতরা,
قال رسول الله صلى الله عليه وسلم: لا تزال قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما علم. জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, কিয়ামতর দিন আদমর সন্তানর এক পাও আগেদি যাইতো নায়, যতক্ষণ পর্যন্ত পাঁচটা সওয়ালর জবাব দিতে পারতা নায়। এর মাঝে থাকি একটা সওয়াল অইলো গিয়া, وعن ماله من أين اكتسبه وفيما أنفقه। মাল কুন রাস্তায় কামাইছো এবং কুন রাস্তায় খরচ করছো, হালাল কামাইছো নি না হারাম কামাইছো? হয়তো হালাল রাস্তায় কামাইছো, হারাম রাস্তায় খরচ করছো, ইয়া তো হারাম রাস্তায় কামাইছো, হালাল রাস্তায় খরচ করছো। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জবাব দিতে লাগবো। বউত দিলো কথা, চলো হারাম তো কামাইলিছি, কিতা, চলো মসজিদ বানাই দিলাই। তান দিলো কিতায়, হারাম মাল কামাইলিছে, মসজিদ বানাই দিলে মনে হয় আমার এগুলো মানে মাফ অইযিবো মনে হয়। না, নবীজি ফরমাইতরা, এর লাগি সওয়াল অইলো মাল কুন রাস্তায় কামাইছো, কানো খরচ করছো, দুইটা জবাব দিতে লাগবো। কেউ আছে কিতা করলা, এখন মাল তো কামাইছো কিতা হালাল রাস্তায়, এখন কইবা এক কাম করি, তার হারাম রাস্তায় খরচ করিলাই। তো হারাম রাস্তা কিতা? মাল তো হাছাউ হালাল কামাইলে হালাল মাল, হালাল মাল, কিন্তু অউ যে গানর মজলিসো যে টেকা দেওয়া, এগু হারাম মজলিসো দিলায়, নাউজুবিল্লাহ, এক মানষে আপনার টেকা নিয়া আপনে জানতরা কি মদ পান করবো, অউ হারাম আপনে দিলাইলে, তো আল্লাহর সামনে এটার জবাব দিতে লাগবো, এই দেখুন জানি। আল্লাহর সামনে জবাব দিতে লাগবো। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, যারা সুদি ব্যবসা করে, এরা কি ডরায় না নি কিয়ামতর দিন আল্লাহর সামনে হাজির অইতে লাগবো, আর পুরা দিনকুর পুরা জিন্দেগির মাল সম্পর্কে হিসাব দিতে লাগবো। আরে এর লাগি আমার দোস্ত বুজুর্গ অকল, <clears throat> আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে এবং আমারে পুরা উম্মতরে সুদ থাকি বাঁচিবার তৌফিক দান করবো। দেখউক্কা, আল্লাহুম্মা আমিন। ই আওয়াজ দিতাম না বলে সুদি ছাড়া আর কিছু নাই মনে হয়। সুদি ছাড়া হালাল রাস্তা, হালাল রাস্তা এখনো আছে। আর এখন মনে করলে একজনে জো করতরা, অউ দুধ বিক্রি করতরা, দুধ বিক্রি করতে উঠে কইলা, "আল্লাহর কসম কিতা, ইটা অইলো গিয়া কোনো পানি না, ডাইরেক্ট আমি দুধ দিছি।" এখন তাইন যে পানি না, এখন পানি যে করলা, এর আগে তাইন ইঞ্জেকশন মারিয়া এই উলন বড় করিয়া কোনো দুধ মিক্স করিয়া আসেন পানি। আর বুঝছো কিতা কইছি? আমরা বহু জিনিস হারাম জানিও না কিতা হারাম করিয়ার। সুপারি ব্যবসা করিয়ার। <coughs> নবীজি ফরমাইছইন যে সুপারি পুরা বড় অওয়ার আগ পর্যন্ত, বড় অইতে আর ওলা এক পজিশনে গিয়া পৌঁছি গেছে, আর পড়তো নায় আর, চাহে কাঁচাও অউক না কেন, ওলা অওয়ার বাদে আপনে বাগান বিক্রি করতে পারবা। আমরা না গাছ অইবার আগে, ছড়া দিবার আগে বাগান বিক্রি করিয়ার।
অখন ফুরকির মধ্যে মাছ আছে, ফিশারির মধ্যে মাছ আছে, মাছ কত আছে জানিয়ার না, <coughs> বলে মাছ সহ বেচিয়ার, মাছর রেট ধরিয়া। <coughs> এগুলো অখন বয়আ মজহুল কইন, এই ব্যবসা হালাল অইতো না, এগুলো হারাম অইযিবো আর। আর বুঝা গেছে কিতা কইছি? খালি সুদ কইতে ইটা সুদ না, সারা তো ইটা যত হারাম ব্যবসা সব অইলে সুদ অইযায় আর। আল্লাহ রাব্বুল আলামিন আপনারে এবং আমারে পুরা উম্মতরে কওয়ার থাকি হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দান ফরমাইতা হউক, আল্লাহুম্মা আমিন। আপনারা প্রধান অতিথি সাহেব তশরিফ লইয়া আইছইন, তাইন আলোচনা করবা। আমারে কইছে 9:30, আমি কইলাম অত দূর থাকি মেহমান আনতরা, তারা তো লম্বা সময় আলোচনা হুনবা। আর 9:30টার দিকে আরম্ভ যদি করেন, এমনিও 10টা বাজে শেষ, 10:30টাত কোনো সময় টানিয়ে নেওয়া যায়, এরপরে নেওয়া যায় না আর। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. اللهم لك